নমস্কার। আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যারা আমাদের কাছে এসেছেন, তারা আমাদের থেকে যে পরিষেবা পেয়েছেন, এই অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, এই ভিডিওর মাধ্যমে আমরা তা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম লক্ষণ রাও। এক বছর আগে আমার মুখের ক্যান্সার হয়েছিল। তারপর আমাকে অন্তত 10 বার দেওয়া হয়েছিল। আমি খুব কষ্ট পাচ্ছিলাম। 33 বার আমাকে দেওয়া হয়েছিল। আমরা এই হাসপাতালের সম্পর্কে জানলাম এবং এখানে এলাম। আমি 3 মাস ধরে ব্যবহার করছি। ব্যবহার করে আমি আগের থেকে আমি অনেক ভালো অনুভব করছি। আগে আমার পার্শ্ব প্রতিক্রিয়া ছিল, যার ফলে আমি কষ্ট পেতাম, ভীষণ কষ্ট। এখন বর্তমানে আমি 3 মাস ধরে বলা যায় একটা পরীক্ষা করেছি। আমি একজন ডাক্তারের সঙ্গে, সেই ডাক্তারবাবুও খুব ভালো, সব কিছু ঠিকঠাক আছে। আমি 2-3 বার ব্যবহার করেছি। আমার মোশন সিকনেস ছিল, আমি খাওয়া দাওয়া করতাম না, আমি কিছু তরল পান করতাম, যার ফলে আমার শরীর খারাপ হতে থাকলো, ভীষণ খারাপ। তারপর আমার শরীরে ব্যথা শুরু হয়, ভীষণ রকম অসহ্য ব্যথা। আমার গা হাত পা চামড়া সব ফাটতে শুরু করলো। আমার পা ফেটে গিয়েছিল, আমি হাঁটতে পারতাম না, খুব কষ্ট হতো, বলার মতো নয়। সবাই চিন্তিত ছিল। এখন আর কোনো ব্যথা নেই, আমি ভালো অনুভব করছি। আমি আবার এখানে এসেছি।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে, সেটাই আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ধন্যবাদ।